আমার কাছে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে এবং আমাকে একটা গল্প শুনিয়েছে, যেই গল্পের সাথে আমার বর্ণনায় অনেক মিল পাওয়া যায়। তামিমদারি বলেন, আমরা লাখম এবং জুজাম গোত্রের তিরিশ জন মানুষ একবার নৌকা সফরে নৌকা নিয়ে নদীর মধ্যে গিয়েছিলাম। হঠাৎ করে প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেল, প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেল। প্রচণ্ড ঝড় আর বাতাসে আমরা দিশা হারায়া ফেললাম, দিক হারায়া ফেললাম। সমুদ্রের ঢেউয়ে কোথার থেকে কোথায় চলে গেছি আমরা বলতে পারি না। এরকম সমুদ্র আমাদেরকে নিয়ে এক মাস খেলা করলো। প্রচণ্ড ঝড়ে আমরা কোথার থেকে কোথায় চলে গেছি সমুদ্রের মাঝখানে বলতেই পারি না। একটা মাস সমুদ্রের মধ্যে এভাবে অতিবাহিত হয়ে গেল। এক মাস পরে আমরা দেখলাম একটা বড় দ্বীপ দেখা যায়, দ্বীপ দেখা যায়, দ্বীপের মধ্যে কিছু বাড়ি ঘর আর গির্জা দেখা যায়, বড় বড় পাথর দেখা যায়। আমরা ওই দ্বীপের দিকে রওনা হলাম। আমাদের নৌকাটা ওই দ্বীপের দিকে নিয়ে ছোট্ট ছোট্ট কিছু বোর্ডে উঠিয়ে আমরা ওই দ্বীপের মধ্যে চলে গেলাম। তিরিশ জন মানুষ দ্বীপের মধ্যে গিয়া আমরা দ্বীপে নামার পরে পরেই দেখলাম একটা প্রাণী দেখা যায়, চতুষ্পদ একটা জানোয়ার দেখা যায়। যেই চতুষ্পদ জানোয়ারটা সারাটা শরীর লোম দিয়ে ভরপুর, এতটাই শরীরে লোম ছিল আর বড় বড় চুল ছিল। এই পশুটার কোনটা সামন আর কোনটা পিছন বোঝা যায় না। এমন চতুষ্পদ প্রাণী আমরা কখনো দেখি নাই। হঠাৎ করে চতুষ্পদ জানোয়ারটা আমাদের সাথে কথা বলতে আরম্ভ করে দিল। তামিমদারি হাদিস বর্ণনা করছেন, আমাদেরকে বলতে লাগলো, তোমরা কারা? আমরা বললাম, নাহনু নাসু মিনাল আরবি, আমরা হলাম আরব জাহান থেকে আসা মানুষ, আমরা আরব জাহানের লোক। সঙ্গে সঙ্গে ওই চতুষ্পদ জানোয়ারটা ইশারা করে দেখা দিল, ওই যে সামনে একটা গির্জা দেখতেছ, ওই গির্জার মধ্যে যাও, সেখানে একজন মানুষ তোমাদের জন্য অপেক্ষায় আছে। তামিমদারি বলেন, আমরা ভাবলাম নিশ্চয় কোনো শয়তান হবে, তাছাড়া এই যে সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ, এই দ্বীপে আমাদের জন্য কে অপেক্ষা করতে পারে? তাড়াতাড়ি করে আমরা ওই গির্জায় গেলাম। ওই গির্জার মধ্যে ঢোকার পরে দেখলাম বিশাল দেহের একটা মানুষ, যেই মানুষটার দুইটা হাত দুইটা পায়ের নিচ দিয়ে নিয়া কাঁধের সঙ্গে শিকল দিয়ে বেঁধে দেওয়া। এত বড় দেহের মানুষ কোনোদিন দেখি নাই। এই লোকটা একটা করে লাফ মারতেছে, আসমানে চলে যাচ্ছে, আবার জমিনে আসতেছে, এভাবে লাফাচ্ছে আর জোরে জোরে চিল্লা চিল্লি করতেছে। আমরা দেখার সঙ্গে সঙ্গে বললাম, মানাংতা, তুমি কে? সে বলল, আমার পরিচয় পরে দিব, তোমরা কারা তোমাদের পরিচয় আগে দাও। আমরা বললাম, নাহনুন নাসু মিনাল আরবি, আমরা আরব জাহানের লোক। সমুদ্রের পথে চলতেছিলাম, হঠাৎ করে প্রচণ্ড ঝড়ে আমাদের দিক ভুলা হয়ে আমরা এই দ্বীপের মধ্যে এসে যাই। এবার লোকটা বললেন, তোমরা যদি আরব জাহানের লোক হও, তোমাদেরকে আমি কয়েকটা প্রশ্ন করি, এই প্রশ্নের উত্তর যদি দিতে পারো আমার পরিচয় বলে দিব। এবার ওই যে গির্জায় বিশাল দেহের লোকটা সর্বপ্রথম তামিমদারি এবং তিরিশ জন বান্দাকে প্রশ্ন করলেন, তোমাদের কাছে এক নাম্বার প্রশ্ন হলো, আখবিরে নিয়ান নাখলে বাইসান, আরব জাহানে বাইসান নামে একটা গ্রাম আছে, আর ওই গ্রামে প্রচুর পরিমাণ খেজুরের বাগান আছে, খেজুরের গাছ আছে, তোমরা বলো ওই বাইসান গ্রামের খেজুরের গাছে কি খেজুর ধরে? তামিমদারি বলেন, আমরা বললাম প্রচুর খেজুর ধরে, এই খেজুর আমরা খাই, এই খেজুর দিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করি। লোকটা বলতেছেন, তামিমদারি শোনো, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, বাইসান গ্রামে এত খেজুরের গাছ আর এত খেজুর ধরে, একটা খেজুর গাছে এবার খেজুর ধরবে না। তামিমদারি বলেন, আমরা আশ্চর্য হয়ে গেলাম, লোকটাকে গো আর কেমনে ভবিষ্যতের কথা বলে দেয়, এত বড় খেজুর গাছ আর এত খেজুর, কোনো খেজুর গাছে নাকি খেজুর ধরবে না। লোকটা দ্বিতীয় প্রশ্ন করলেন, আখবিরিনিয়ান আইনি জুগার, তামিমদারি তোমাদের আরব জাহানে জুগার নামক একটা ঝর্ণা আছে, এই ঝর্ণা সম্পর্কে আমাকে একটু সংবাদ দাও, এই জুগার নামক ঝর্ণা দিয়া কি পানি পড়ে? তামিমদারি বলেন, আমরা বললাম জুগার নামক ঝর্ণা দিয়া প্রচুর পরিমাণ পানি পড়ে, এই পানি আমরা খাই, এই পানি দিয়া আমরা চাষাবাদ করি। লোকটা বললেন, তামিমদারি শোনো, এই জুগার নামক ঝর্ণার পানিও একদিন শেষ হয়ে যাবে, এই জুগার নামক ঝর্ণা দিয়ে আর এক ফোঁটা পানিও বের হবে না। তামিমদারি বলেন, আমরা আশ্চর্য হয়ে গেলাম, লোকটা কেমনে ভবিষ্যতের কথা এভাবে বলে দেয়। এরপরে প্রশ্ন করলেন, আখবিরনি আনবো হায়রাতি তাবারিয়া, ও তামিমদারি তাবারিয়া নদীর পানি সম্পর্কে সংবাদ দাও, তাবারিয়া নদীর পানি শেষ হয়ে গেছে নাকি? আমরা বললাম তাবারিয়া নদীতে প্রচুর পরিমাণ পানি আছে। লোকটা ডাক দিয়ে বলেন, শোনো, এই যে তাবারিয়া নদীতে এত পরিমাণ পানি দেখা যায়, এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, এক ফোঁটাও পানি থাকবে না, পুরো একটা সমুদ্র শুকিয়ে যাবে, পানি খুঁজে পাওয়া যাবে না। তামিমদারি বলেন, আমরা আশ্চর্য হচ্ছিলাম। এখানে আর একটা হাদিস অ্যাড করে দিই, সেটা হলো এত বড় একটা সমুদ্রের পানি কিভাবে শেষ হবে জানেন? পৃথিবীর ইতিহাসে আর একটা বড় গজব আসতেছে, যে গজবটার নাম ইয়াজুজ মাজুজ। এরা দেখতে মানুষের মতো, কিন্তু মানুষের চাইতে হিংস্র এবং অনেক উঁচা লম্বা বড়। এরা মানুষকে আছাড় মেরে হত্যা করে ফেলবে। এরা মানুষকে তুলে আছাড় দিয়ে এরকম মাথা ধরে ঘুরিয়ে হাত পা ছিঁড়ে পৃথিবীর মানুষকে একেবারে শেষ করে দিবে।
পৃথিবীতে কোনো মানুষ রাখবে না এরা, এরা পৃথিবীতে আগমন করবে এবং এরা পৃথিবীতে আগমন করেই এই তাবারিয়া নামক নদীতে যত পানি আছে সব পানি চুষে খেয়ে শেষ করে ফেলবে। একটা সমুদ্রের পানি চুষে খেয়ে শেষ করে ফেলা চারটিখানি বিষয় নয়। রাসূল বলছেন কত লক্ষ কত কোটি ইয়াজুজ মাজুজের আগমন যে পৃথিবীতে হবে কেউ জানে না। এদের একটা ইতিহাস আছে, সংক্ষেপে বলছি শোনেন। জুলকার নাইন নামে একজন বাদশাহ পৃথিবীতে ছিলেন। ইনি কোনো নবী নন, ইনি অনেক বড় একজন বাদশাহ এবং আল্লাহর নেককার বান্দা ছিলেন। এনার শাসন আমলে পৃথিবীতে একটা জাতি ছিল, মানুষের সাথে বসবাস করতো এবং পাহাড়ের গর্তে এরা থাকতো। এদের নাম ইয়াজুজ মাজুজ। দেখতে মানুষের মতো কিন্তু মানুষের চাইতে হিংস্র। এটাও আল্লাহর সৃষ্টি একটা জাতি। তো মানুষে মানুষে মারামারি হলে ওরা গিয়ে মাতব্বরি করে মানুষকে হত্যা করে ফেলে, আছাড় দিয়ে মেরে ফেলে, মানুষের চাইতে শক্তিশালী। তো জুলকার নাইমের কাছে সব মুসলমানরা অভিযোগ করলো যে এরকম ইয়াজুজ মাজুজের জ্বালায় আমরা টিকতেই পারতেছি না, এদের বিরুদ্ধে আপনি কিছু অ্যাকশন নেন, এদের হাত থেকে মানুষদেরকে রক্ষা করেন। তখন ইয়াজুজ মাজুজের হাত থেকে মুসলমানদেরকে রক্ষা করার জন্য জুলকার নাইন বললেন, ঠিক আছে, আমি আমার সৈন্য লাগাইয়া দিচ্ছি, তোমাদের বাড়িতে যার যার লোহা সীসা আছে তোমরা সব নিয়ে এসো। তো একটা পর্যায়ে ইয়াজুজ মাজুজ যখন রাতে ঘুমায়া গেছে, তখন জুলকার নাইন তার সৈন্য দিয়া ওই গর্তগুলা, যে গর্তে পাহাড়ের যে গর্তে ইয়াজুজ মাজুজ থাকতো, এই গর্তের মুখগুলা বন্ধ করে দিলেন। শুধু মুখগুলা বন্ধই করে দেয় নাই, সীসাকে আগুনে গলায়া, লোহাকে আগুনে গলায়া লাভা বানিয়ে এই পাহাড়টা চারপাশ দিয়ে প্রাচীর তৈরি করে একেবারে পাহাড়টা ঢেকে দিলেন। ইয়াজুজ মাজুজ সেই দিন থেকে এই পৃথিবীর কোনো একটা পাহাড়ে বন্দি অবস্থায় আছে, যারা দৈনন্দিন, রাসূল বলছেন দৈনন্দিন এই ইয়াজুজ মাজুজ গর্ত খনন করে, পাথর ওই পাহাড়ের গর্ত খনন করে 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 বাহিরে আসার চেষ্টা করে। প্রতিদিন গর্ত খনন করতে করতে এত কাছে চলে আসে, আর এক টাক্কা পরিমাণ গর্ত খনন করলেই তারা বাহিরে আসতে পারবে। এমন সময় তাদের ভিতরে একজন সেনাবাহিনী ডাক দিয়ে বলে, ফিরে চলো, আজকে আর খোঁড়ার দরকার নাই, আমরা আগামীকাল এসে আবার গর্ত খনন করব। তো পরের দিন এসে দেখে যতখানি গর্ত খনন করেছিল সেটা পূরণ হয়ে গেছে, আবার গর্ত খনন করে। রাসূল বলেন, সাহাবীরা শোনো, এই ইয়াজুজ মাজুজ কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ যতদিন চাইবেন এভাবে প্রতিদিন গর্ত খনন করে করে গর্ত থেকে বাহির হওয়ার চেষ্টা করবে। কোনো একদিন আল্লাহর আদেশ হবে, ইয়াজুজ মাজুজের সেনাপতি ডাক দিয়ে বলবে, তোমরা আজকে চলো, আজকে আর গর্ত খননের দরকার নাই, আল্লাহ চাইলে ইনশাআল্লাহ আগামীকাল এসে গর্ত খনন করব। রাসূল বলেন, এই ইনশাআল্লাহ বলার কারণে পরের দিন এসে দেখবে যেই জায়গায় গর্ত খননের কাজ সেরে গিয়েছিল ওই জায়গায় রয়ে গেছে।
পরের দিন গর্তের মুখ খুলে লক্ষ লক্ষ কোটি কোটি ইয়াজুজ মাজুজ পৃথিবীতে আগমন করবে এবং পৃথিবীতে এসেই সর্বপ্রথম ওরা ওই তাবারিয়া নদীর পানি চুষে খেয়ে শেষ করে ফেলবে। প্রিয় উপস্থিতি, এই ইয়াজুজ মাজুজের বাকি আলোচনা যদি সময় থাকে পরে করব। কারণ হলো ইয়াজুজ মাজুজকে পৃথিবীতে আল্লাহ পাক ধ্বংস করে দিবেন এমনভাবে পুরো পৃথিবীটা ইয়াজুজ মাজুজ দিয়ে ভরে যাবে। বলছিলাম আপনাদেরকে আর একটা হাদিস, যে ওই যে গিরিজার মধ্যে বিশাল দেহের একটা লোক, সে জিজ্ঞেস করতেছিলেন আখবিরিনি আন বুহাইরাতি তাবারিয়া, এবার তাবারিয়া নদী সম্পর্কে বলো। তামিমদারি বলেন, আমরা বললাম নদীতে প্রচুর পানি আছে। লোকটা বললেন সব পানি শেষ হয়ে যাবে। এবার আমরা আশ্চর্য হলাম, এই পাশে কথা বলেন কে বারবার? খুতবা চলাকালীন কথা বলবেন না, এটা প্রচুর পরিমাণ অনেক বড় বেয়াদবি। খুতবা চলাকালীন কথা বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে গাধার সাথে তুলনা করেছেন। বুলুগুল মারাম কেতাবুল জুমা অধ্যায়ের পরের পৃষ্ঠায় তিন চার নাম্বার লাইনে এই হাদিসটা আছে। রাসূল বলছেন ইজা তাকাল্লামা ওয়াল ইমামু ইয়াখতুবু ফাহুয়া কামিসলুল হিমার। এটা আমার কথা না, রাসূলের কথা। মন খারাপ করলে করার কিছু নাই। খুতবা চলাকালীন যে কথা বলে রাসূল তাকে বলছেন সে যেন ফাহুয়া কামিসলুল হিমার, সে যেন একটা গাধার মতো। আর কেউ যদি আবার তাকে নিষেধ করে এই কথা বলো না, তাহলে রাসূল বলছেন সেই দিনের জুমার যে সোয়াব সেটা থেকে সে বঞ্চিত। এই জন্য খুতবা চলাকালীন মুখে লাগাম লাগায় রাখতে হবে, কোনো কথা বলা যাবে না। বলছিলাম, এরপরে লোকটা প্রশ্ন করলেন আখবিরিনি আন নাবিয়ুল উম্মিয়িন, উম্মি নবী সম্পর্কে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনি আমাকে সংবাদ দেন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তামিমদারি সংবাদ দিচ্ছেন, শোনো, মুহাম্মদ নামে একজন লোক মক্কায় নবী দাবি করেছে। লোকটা বললেন সে এখন কোথায়? আমরা বললাম সে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছে। তিনি বললেন মক্কাবাসী তার সাথে কীরকম আচরণ করেছে? বলে তাকে বের করে দিয়েছে। তার সাথে কি আরব জাহানের লোকদের যুদ্ধ হয়েছে? আমরা বললাম হ্যাঁ, আরব জাহানের লোকদের সাথে তার যুদ্ধ হয়েছে। যুদ্ধের ফলাফল কি? বলে কোনো কোনো যুদ্ধে মুসলমানরা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী হয়েছে, কোনো যুদ্ধে আরবরা বিজয়ী হয়েছে। এবার লোকটা ডাক দিয়ে বললেন এ আরব জাহানের মানুষ শোনো, মুহাম্মদ একজন সত্য নবী, মানুষের উচিত তার অনুসরণ করা, তার কথা মেনে নেওয়া। এবার শোনো, আমি আমার পরিচয় দিচ্ছি, শোনো, আমাকে এইভাবে এই জায়গায় এই দ্বীপের মধ্যে আটকে রাখা হয়েছে, আমার হাত পা বাঁধন দেওয়া, আমার হাত পায়ে শিকল দিয়ে বেঁধে দেওয়া। এমন একটা সময় আসবে আমার হাত পায়ের বাঁধনগুলো খুলে দেওয়া হবে, আমি তোমাদের দুনিয়াতে যাব, দুনিয়াতে বসবাস করব। এই যে আমি তোমাকে যে চারটা বিষয় জিজ্ঞেস করলাম, বাইসান গ্রামের খেজুরের গাছে খেজুর না হওয়া, জুগার নামক ঝর্ণায় পানি শুকায়া যাওয়া, তাবারিয়া নদীর পানি শুকায়া যাওয়ার নবী মুহাম্মাদের আগমন হওয়া, এই চারটা আলামত দেখা দিলে আমাকে ছেড়ে দেওয়া হবে। আমি তোমাদের দুনিয়ায় বসবাস করব, চল্লিশ দিন থাকব, প্রথম দিনটা হবে এক বৎসরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান, বাকি দিনগুলো তোমাদের দিনের মতোই হবে। গোটা পৃথিবীতে বসবাস করব। এই চল্লিশ দিনে গোটা পৃথিবীর আনাচে কানাচে চলাচল করব, সব জায়গায় যাব, শুধু একটা জায়গায় যাইতে পারবো না, সেটাই হলো মাদিনা। মদিনার সব রাস্তাগুলোতে ফেরেশতারা দাঁড়ায়া থাকবে, মদিনায় আমাকে প্রবেশ করতে দেওয়া হবে না। আমি আর কেউ না, আমি হলাম কানা দাজ্জাল, আমি দাজ্জাল, আমি তোমাদের পৃথিবীতে আসব। রাসূল এই কথা বলার পর হাতের লাঠি দিয়ে মেম্বারে এরকম আঘাত করে বললেন, এটাই সেই মদিনা, এই সেই মদিনা যে মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না। প্রিয় উপস্থিতি, দাজ্জাল পৃথিবীতে আসার পরে সর্বপ্রথম সে সূর্যকে আটকায় দিবে, সূর্য ডুববে না, একটা না এক বৎসরের সমান একটা দিন হবে। রাসূল বললেন যে সেই সময় আমরা সালাত, সাহাবীগণ বললেন আমরা সালাত পড়ব কিভাবে? রাসূল বললেন তোমরা আন্দাজ করে করে, সময় আন্দাজ করে করে ধরে ধরে তোমরা সালাত আদায় করবা। মুসলমানরা আন্দাজ করে করে সালাত আদায় করবে। আর দাজ্জাল যখন পৃথিবীতে এসে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সময় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠাবেন দাজ্জালকে ধ্বংস করার জন্য। এরপরে ঈসা আলাইহিস সালাম যখন মসজিদে দামেস্কের সেই সাদা গম্বুজওয়ালা মসজিদের মিনারে নেমে আসবেন, সময়টা তখন আসরের সালাতের ওয়াক্ত হয়ে গেছে। এদিকে ইমাম মাহাদি ওই মসজিদে আসরের সালাতের ইমামতির জন্য দাঁড়িয়ে গেছেন। এমন সময় তার কাছে সংবাদ আসবে যে ঈসা আলাইহিস সালাম দুইজন ফেরেশতার কাঁধে ভর করে পৃথিবীতে আসছেন। ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালামকে সামনে দিবেন, তিনি আসরের সালাতের ইমামতি করবে। এরপরেই সংবাদ পাবে যে দাজ্জাল মসজিদ আকসা বা বাইতুল মুকাদ্দাসের আশপাশ এলাকায় এখন বর্তমান অবস্থান করছেন। ঈসা আলাইহিস সালাম একটা ঘোড়ার পিঠে চড়ে সাথে সাথে দাজ্জালকে লক্ষ্য করে ছুটতে থাকবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামের মুখের বাতাসে এবং চোখের দৃষ্টিতে এমন একটা মেডিসিন দিয়ে দিবেন।